তুমি যদি সিপিএম হও তুমি পাঁচ শতাংশ, তুমি যদি কংগ্রেস হও তুমি ছয় শতাংশ, তুমি যদি মুসলমান হও তুমি সাতাশ শতাংশ, তুমি যদি bjp হও তাহলে তুমি উনচল্লিশ শতাংশ, তুমি যদি তৃণমূল হও তাহলে তুমি উনপঞ্চাশ শতাংশ, তুমি যদি হিন্দু হও তাহলে তুমি উনসত্তর শতাংশ, কিন্তু তুমি যদি বাঙালি হও তাহলে তুমি ছিয়াশি শতাংশ। এই পশ্চিম বাংলার মাটিতে বাঙালির ওপর কোনো মেজরিটি নেই। ওর বাড়িটা বাড়ি, আমার বাড়িটা হোটেল। banglapokkho বলতেছে বাঙালি বাংলার মালিক। আমরা এখানে আমাদের বাড়ি ভাড়া দিতে আসিনি, আমরা আমাদের বাড়ির মালিকানা হাত ছাড়া যাওয়া মালিকানা ফেরত নিতে এসেছি। অনেকদিন সহ্য করা হয়েছে, উনিশশো সাতচল্লিশ থেকে একের পর এক শাসক বহিরাগত তোষণ করে গেছে, তোষণ করে গেছে, তোষণ করে গেছে এবং তা আজকে চরম সীমায় পৌঁছেছে। আপনারা জানেন দু হাজার পঁচিশ সালে এই বছর বাংলা পক্ষের সাত বছরের টানা আন্দোলনের ফলে ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক করে গেজেট বেরোয় এবং প্রতিটি বাঙালি, প্রতিটি ভূমিপুত্র, এমনকি যারা বহুদিন ধরে এখানে এসে থেকে গেছে, আমাদের মতো হয়ে গেছে, তারাও বলেছিল এটা একটা ভালো সিদ্ধান্ত, এটা লড়াই করে করতে হয়েছে, এটাই লজ্জার, তবুও ঠিক আছে হলো। কিন্তু আমরা কি দেখলাম? এই ববি হাকিম, এই জাভেদ খান, এই vivekgupta, এই জিতেন তিওয়ারি, এই arjunsingh, আর এগুলো তো সব ইউপি বিহার থেকে আসা। আমাদের বাংলার বাঙালি ছেলে suvenduadhikari, সে ওখানে বললো বাংলা বাধ্যতামূলক করা যাবে না। কত লজ্জার কথা। আজকে আজকে উনত্রিশ তারিখ, আজ থেকে আট দিন পরে মহারাষ্ট্রে শাসক দল বিরোধী দল সকলে মিলে হিন্দি চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে বিরাট সমায়েত করছে। এইটাই ভারতে স্বাভাবিক, আর এটা একটা অস্বাভাবিক জায়গায় পরিণত হয়েছে, যেখানে বিরোধী দল তারা বহিরাগতদের দালাল, তারা ডাব্লিউবিসিএস এ হিন্দি উর্দু ঢোকাতে চায়, আর শাসক দল নির্লজ্জের মতো আত্মসমর্পণ করে দেয় এবং ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলকের যে গেজেট তা স্থগিত বা বাতিল করে বাঙালির সঙ্গে বেইমানি করে। বাঙালি আর বেইমানি মানবে না, বাঙালি আর মানবে না। স্পষ্ট কথা, একটা বছর আছে, জানি সব হাত জোড় করে আসবে, বাংলা বাধ্যতামূলক না হলে কিন্তু ভাই আমাদেরও হাত জোড়, আমাদেরও হাত জোড়। বাঙালি, তুমি ভোটার থেকে ভোট ব্যাংকে পরিণত হও। আর আমরা ব্যবহৃত হব না, আর আমরা ব্যবহৃত হব না। এই প্রতিটি দল, তৃণমূল হোক, সিপিএম হোক, bjp হোক, কংগ্রেস হোক, ভোট করে বাঙালির থেকে। এবং তারা আজকে মনে করছে যে হিন্দি উর্দু ঢুকিয়ে হবে, তাহলে যায় না ভোট কর ইউপি বিহারে, ইউপি বিহারে গিয়ে ভোট কর, বাংলার মাটিতে না, এখানে না, বিয়াল্লিশ ওখানে গিয়ে কর, ওখানে গিয়ে মার। এবং একটা কথা মনে করিয়ে দিতে চাই, এই মাটিতে, এই পশ্চিমবঙ্গে, বাংলা ভাষার ভিত্তিতে তৈরি পশ্চিমবঙ্গে তুমি যদি তুমি যদি সিপিএম হও তুমি পাঁচ শতাংশ, তুমি যদি কংগ্রেস হও তুমি ছয় শতাংশ, তুমি যদি মুসলমান হও তুমি সাতাশ শতাংশ, তুমি যদি bjp হও তাহলে তুমি উনচল্লিশ শতাংশ, তুমি যদি তৃণমূল হও তাহলে তুমি উনপঞ্চাশ শতাংশ, তুমি যদি হিন্দু হও তাহলে তুমি উনসত্তর শতাংশ, কিন্তু তুমি যদি বাঙালি হও তাহলে তুমি ছিয়াশি শতাংশ। এই পশ্চিম বাংলার মাটিতে বাঙালির ওপর কোনো মেজরিটি নেই। এবার বাড়ির মালিক, এই বাড়ির বাপ নিজের বাড়িটা বুঝে নিতে এসেছে। তাই আমাদের স্পষ্ট কথা, যারা যারা সারা বাংলার নানা জেলা থেকে সহযোদ্ধারা আজকে আসছেন, এই মিছিল কিন্তু এইখান থেকে হাঁটতে শুরু করতে হবে, হাঁটা শেষ হলো না, এই হাঁটা শুরু। আমরা বাংলার প্রতিটি জেলায়, শহরে, গঞ্জে, পঞ্চায়েতে, টাউনে, বাস স্ট্যান্ডে, সর্বত্র ডাব্লিউবিসিএস এ বাংলা বাধ্যতামূলক করার এই যে দাবি, এটাকে বাস্তবায়ন করব। হিন্দি দালালদের মুখোশ ছিঁড়ে নেব এবং বাংলার ভবিষ্যৎ রাজনীতি যাতে বাঙালি নিয়ন্ত্রণ করে সেই ব্যবস্থা আমরা করব। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.